আসসালামু আলাইকুম, নেট সিটির পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সবার সাথে কিছু ইনফরমেশন নিয়ে কথা বলবো। আমি আপনাদের সবার সাথে কথা বলতে যাচ্ছি USA নিয়ে। যারা কিনা USA তে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি প্রথমে বলবো, আপনারা কিন্তু সবাই জানেন USA তে কিন্তু খুব সহজেই ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। তো আমরা এটাও জানি যে USA কিন্তু মেন ইনটেক জানুয়ারি এবং সেপ্টেম্বর বা কিছু কিছু ইউনিভার্সিটি কিন্তু দুই থেকে তিন মাস পর পরই অফার করে থাকে, তারা কিন্তু অ্যাপ্লিকেশন তাদের ওই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারছে। সো প্রথমে বলবো যে অ্যারাউন্ড সিজিপিএ বা কত মার্ক থাকলে একটা স্টুডেন্ট এলিজেবল USA তে অ্যাপ্লিকেশন করার জন্য। প্রথমে আমি বলবো ব্যাচেলরদের উদ্দেশ্যে, ব্যাচেলর স্টুডেন্টরা যারা কিনা ইন্টারমিডিয়েটে অ্যাটলিস্ট থ্রি পয়েন্ট করে আছে বা টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে আছে, তারা খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন, খুব ইজিতেই তারা অ্যাপ্লিকেশন করতে পারছেন। সো আমরা কিন্তু মোটামুটি এইটা ধরে নিতে পারি, মোটামুটি নর্মাল একটা সিজিপিএ দিয়ে বা জিপিএ দিয়ে কিন্তু খুব সহজে একটা স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে। বাট ভালো ভালো ইউনিভার্সিটি কিন্তু অনেক স্কলারশিপও অফার করে থাকে, অনেকটা রেজাল্টের উপর ডিপেন্ড করে। অ্যান্ড এখন বলবো মাস্টার্সের জন্য যাদের সিজিপিএ ব্যাচেলরের টু পয়েন্ট ফাইভ জিরো আছে তারা কিন্তু খুব সহজেই অ্যাপ্লাই করতে পারছেন। আর আমি আরেকটি কথা বলতে চাচ্ছি এখানে ইংলিশ প্রফিসিয়েন্সির বিষয়টা। ইংলিশ প্রফিসিয়েন্সি কিন্তু এখানে কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু with I E L T S and without I E L T S apply করতে পারছেন। এখন যদি বলেন যে উইদাউট আইএলটিএস এ কিভাবে, উইদাউট আইএলটিএস এ কিন্তু আপনারা ডুওলিঙ্গো দিয়ে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড টেন এর মধ্যে যদি আপনার স্কোর থেকে থাকে তা দিয়ে কিন্তু আপনারা USA তে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখন বলবো টিউশন ফি। টিউশন ফি নিয়ে একটা বেসিক ধারণা আমি দিতে চাচ্ছি। অ্যাপ্রক্স আপনারা আপনাদের যদি বাজেট দশ হাজার ডলার থেকে পনেরো হাজার ডলারের মধ্যে থাকে আপনারা কিন্তু ওই ইউনিভার্সিটিগুলো চুজ করতে পারছেন, কারণ এটা কিন্তু অবশ্যই ডিপেন্ড করবে ইউনিভার্সিটির উপর, অ্যান্ড এটা কিন্তু ওঠানামা করে থাকে। তো ছোটখাটো ইনফরমেশন আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন আমি আপনাদেরকে বলবো যে যারা কিনা আপকামিং ইনটেকের জন্য USA তে অ্যাপ্লাই করতে যাচ্ছেন আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে, অথবা নিচের ডেসক্রিপশন বক্সের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।